আসসালামু আলাইকুম দর্শক, আমার হাতে দেখতে পাচ্ছেন একটা জনপ্রিয় হাইব্রিড লাউয়ের বীজ। এটার জাতের নাম হলো শ্রাবন্তী। এটা বাজারজাত করতেছে পারটেক্স অ্যাগ্রো লিমিটেড। অনেক চাষি এটা চাষ করে ভালো ফলাফল পেয়েছেন। আর যারা নতুন লাউ চাষ করতে চাচ্ছেন তারা ওই জাতটা চাষ করতে পারেন। এটার বৈশিষ্ট্য হচ্ছে ফল লম্বাটে এবং হালকা সবুজ রঙের। বীজ রোপণের 50 থেকে 55 দিন পরেই লাউ সংগ্রহ করা যায়। ফল সাধারণত 20 থেকে 22 ইঞ্চি পর্যন্ত লম্বা হয়ে থাকে। এটার গড় ওজন 2.5 থেকে 3 কেজি পর্যন্ত হয় এবং প্রচুর পরিমাণে ফল ধরে। এই বীজের জার্মিনেশন রেট হচ্ছে 80%। এটা মূলত 10 গ্রামের একটা প্যাকেট। প্যাকেটের গায়ের মূল্য হচ্ছে 150 টাকা। দোকান থেকে আরও কমে অথবা বেশি দামে আপনারা কিনতে পারেন। আমাদের পরবর্তী ভিডিও দেখার আমন্ত্রণ রইল। সে পর্যন্ত ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।